প্রব্রাজিকা বেদরূপ প্রাণা মাতাজির প্রবন্ধ কেশবধৃত রামকৃষ্ণ রূপ থেকে নির্বাচিত অংশ। পত্রিকার 29তম বর্ষ, তৃতীয় সংখ্যা। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ একদিন রামলালকে ডেকে বললেন, আমাকে পীত বসন করে দে। রামলাল হলুদ বেটে একখানা নতুন কাপড় গাঢ় পীত রঙে ছুপিয়ে ঠাকুরকে পরালেন আর তাঁর গলায় সচন্দন ফুলের মালা দিলেন। বুকে হাত রেখে পরিহিত বসন ও মালা দেখিয়ে ঠাকুর বলতে লাগলেন, পীতাম্বর বনমালী, এবে যোগ্য সূত্রধারী। বলতে বলতে ভাবাবিষ্ট হয়ে ভূমিতে গড়াগড়ি দিতে লাগলেন। বিশ্ববাসীর জন্য অমৃত কলস আবার ভরে এনেছেন ঈশ্বর। তা সিঞ্চনের ভার দিয়েছেন যে প্রধান বার্তাবহকে, তার মনেও তো প্রত্যয় জন্মাতে হবে যে তিনিই সেই পরব্রহ্ম, যুগে যুগে অবতার। প্রত্যক্ষ প্রমাণে সিদ্ধ সেই বিশ্বাস এতই দৃঢ় ছিল যে তার বলে বলিয়ান হয়ে নরেন্দ্রনাথ তার কলেজের অধ্যাপককে বলেছিলেন, মাস্টারমশাই, আপনি ঠিকই শুনেছেন, আমি তাকে স্বয়ং ঈশ্বর বলেই বিশ্বাস করি এবং বিশ্বাস করি জগৎকে পরিত্রাণ করার জন্য মানুষরূপে তিনি দেহ ধারণ করেছেন। আমাকে যে শেষ পর্যন্ত বিশ্বাস করতেই হলো মাস্টারমশাই, তিনি যে আমাকে দেখিয়ে দিলেন একদিন যে স্বয়ং ঈশ্বর তাঁর ওই রামকৃষ্ণ শরীরে আবির্ভূত হয়েছেন। যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি রামকৃষ্ণ হয়ে এবার আবির্ভূত হয়েছেন। একবার রামরূপ, একবার কৃষ্ণরূপ পৃথক পৃথকভাবে তিনি আমাকে দেখিয়েছেন। তারপর তাঁরা দুজনে রামকৃষ্ণ শরীরে মিলে গেলেন, সেভাবেও দেখিয়েছেন। সে দেখা হ্যালুসিনেশন নয়, সাদা চোখেই দেখা। আরও নানাভাবে আমি বুঝেছি, আমি জেনেছি, আমি দেখেছি যে তিনিই স্বয়ং ভগবান। তবু নরেনের ঈশ্বরকে যাচাই করে নিতে সাধ জাগে, কারণ সংশয়ের রেশ থেকেই যায়। শরীর ত্যাগের মাত্র দুদিন আগে রোগশয্যায় শুয়ে নিদারুণ ব্যাধির যন্ত্রণার মধ্যেও শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথকে বলে উঠলেন, যে রাম, যে কৃষ্ণ, সেই ইদানিং এ শরীরে রামকৃষ্ণ। ঠিক যেন শ্রীকৃষ্ণ শরীর ত্যাগের পূর্ব মুহূর্তেও আত্মস্বরূপে স্থির। ব্যাধ জরার তীরে বিদ্ধ হয়েও শোকে মুহ্যমান পুত্রসম সারথি দারুককে উপদেশ দিচ্ছেন, তুমি আমার ধর্ম অবলম্বন করে জ্ঞাননিষ্ঠ ও উদাসীন থেকে এই সংসারকে আমারই মায়া জেনে শান্তি লাভ করো।
অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ, সব অবতারের সার সত্তা তাঁর দেহে বিরাজ করছে, কিন্তু তাঁর মাধুর্যময় শ্রীকৃষ্ণ লীলার পুনরভিনয় বড় মনোমুগ্ধকর। আমাদেরও বলতে ইচ্ছা করে, বয়ন্তু ন বিতৃপ্যাম উত্তম শ্লোক বিক্রমে। শুনে শুনে আমাদের তৃপ্তি হয় না, আকাঙ্ক্ষা মেটে না। আসুন আমরা দক্ষিণেশ্বরের ছোট্ট ঘরটিতে বসে সেই ভুবনমোহন রামকৃষ্ণ রূপ মানস নেত্রে দর্শন করি। ঠাকুর কিয়ৎকাল বিশ্রাম করিয়া নববস্ত্র পীতাম্বর পরিধান করিয়া ছোট খাটটিতে বসিলেন। পীতাম্বরধারী সেই আনন্দময় মহাপুরুষের জ্যোতির্ময় ভক্তচিত্ত বিনোদন অপরূপ রূপ ভক্তেরা দর্শন করিতেছেন। সেই দেবদুর্লভ পবিত্র মোহন মূর্তি দর্শন করিয়া নয়নের তৃপ্তি হইল না। ইচ্ছা আরও দেখি, আরও দেখি, সেই রূপসাগরে মগ্ন হই। ব্রজ বিপিন বিহারে শ্যামলং বাসুদেবম সুমধুররসকেলিং গোপিকা প্রাণনাথম মদনরমণবেশম কংসকালং কবীশম বিমলপরমহংসং রামকৃষ্ণম ভজামহ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।